Hello guys, welcome to my YouTube channel. তো আজকে কথা হবে হইচইয়ের যে নতুন ওয়েব সিরিজ কালরাত্রি টু, মানে কালরাত্রির পার্ট সিজন ওয়ানটা এর আগে ওই আগের বছর বেরিয়েছিল, তো সিজন টুটা বেরিয়েছে গত সপ্তাহে শুক্রবার। আমি দুদিন দেখে শেষ করলাম আর কি। তো সেটারই রিভিউ করবো আজকে। তো যদি এক কথায় বলি, সিজন ওয়ানের থেকে সিজন টুটা অবশ্যই ভালো হয়েছে। কেন ভালো হয়েছে? কারণ সিজন ওয়ানে যেগুলো একেবারেই দেখায়নি, একেবারেই রিভিল করেনি, সেগুলো সিজন টুতে একদম পরিষ্কারভাবে রিভিল করে দিয়েছে। অবশ্যই কিছু ডাউট এখনও রয়েছে, ঠিক আছে, তো সেগুলো নিয়ে আসছি আস্তে আস্তে। তো মানে যদি এক কথায় বলি তাহলে এই সিরিজটা কিন্তু বাকি যে হইচইয়ের যে টিপিক্যাল এই ধরনের সিরিজগুলো, এটাও তো একই সেম ফর্মুলায় ফেলা, যে সেই একই বনেদি বাড়ি, তাদের ভেতরের কেচ্ছা কেলেঙ্কারি হ্যান ত্যান এইসব নিয়েই বেসিক্যালি সিরিজটা ছিল। কালরাত্রি সিজন ওয়ান দেখে সেটা বোঝা গেছিলো। তো তার মধ্যেও এর কিছুটা এটা একটু ডিফারেন্ট, কারণ এর শেষে এমন একটা টুইস্ট রয়েছে যেটা মানে সত্যি আন্দাজ করা একটু কঠিন। মানে যেদিকে গল্পটা এগোয়, মানে মানে যারা মোটামুটি এই ইয়ে করে, এই এই ধরনের সিরিজ এক্সপ্লোর করে, এই মিস্ট্রি থ্রিলার বা ক্রাইম থ্রিলার এই টাইপের সিরিজগুলো, তারা মোটামুটি মানে বুঝে যাবে যে কী কোন দিকে গল্পটা এগোচ্ছে বা কে মেন মানে মেন কালপ্রিট, সেটা বুঝে যাবে মোটামুটি। আর কোন অ্যাঙ্গেল, এখানে যে একটা মাল্টি পার্সোনালিটি ডিসঅর্ডার বা ওই ধরনের একটা অ্যাঙ্গেল রয়েছে বা থাকতে পারে, সেইটা মোটামুটি প্রথম সিজনেও হালকা ধরা গেছে, সেকেন্ড সিজনেও তো ধরা গেছে। কিন্তু তার মধ্যেও এর একটা এমন টুইস্ট আছে যেটা গল্পটাকে একটু একটু বাকিদের থেকে আলাদা করে দেয়। আর একটু আর বিশেষ করে কিছু মানে কিছু কিছু ক্ষেত্রে অভিনয়। তো যাই হোক, আমি সব আস্তে আস্তে বলছি। তো এখানে যদি অল্প অল্প করে গল্পটা বলি, সমরেশ রায় বর্মন একজন বনেদি ডাক্তার, ঠিক আছে, মানে বনেদি বাড়ি একজন ডাক্তার, তার নিজস্ব ব্যবসা রয়েছে, তার হসপিটাল রয়েছে, আরও বিভিন্ন ব্যবসা রয়েছে তার। তো তার তিন ছেলে এক মেয়ে। এবার তার বাড়িতে সৌমিতৃষা কুণ্ডু, মানে তার ক্যারেক্টার নাম দেবী, সে বিয়ে হয়ে তার বিয়ে হয়ে আসে। তো তারপরে তার স্বামী মারা যায়, যে ক্যারেক্টারটা করছে ইন্দ্রাশিস রায়, খুব সম্ভবত তার ক্যারেক্টারের নাম রুদ্র, ঠিক আছে। তো সে মারা যায়। তো তারপরে আস্তে আস্তে এটা সিজন ওয়ানে এগুলো সব দেখিয়ে দিয়েছে, সিজন টুটা আস্তে আস্তে দেখায় যে মানে সে মানে কীভাবে রহস্যের সমাধান করছে, মানে একের পর এক খুন হয়ে যাচ্ছে। এদিকে সৌমিতৃষা তার বন্ধু মায়াকে বারবার হ্যালুসিনেট করছে, দেখতে পাচ্ছে, এদিকে মায়া কিন্তু জীবিত রয়েছে, ঠিক আছে, কিন্তু এদিকে মায়াকে সে দেখতে পাচ্ছে। তো এই ধরনের কিছু ঘটনা ঘটে। তো আলটিমেটলি একটা কনক্লুশনে পৌঁছায় যে কে খুনগুলো করছে, মোটা আর কে কে খুন হচ্ছে সেটাও পুরোপুরি রিভিল করেনি ট্রেলারে, তাই আমিও বলছি না। তো কে কে খুন হচ্ছে, কে কীভাবে খুন করছে, সেই সমস্ত জিনিসই এখানে আলটিমেটলি দেখায়। আর সৌমিতৃষার মানে দেবীর এখানে কী ভূমিকা সেটাও দেখায়। তো আমি যদি প্লাস পয়েন্টে আসি, প্লাস পয়েন্ট হচ্ছে এর গল্পটা ইটসেলফ। গল্পটা কিন্তু বেশ ভালোভাবে লেখা হয়েছে। মানে এই ধরনের গল্প কিন্তু এর আগেও হইচইতে বহুবার বহুভাবে বলা হয়েছে, মানে প্রচুর সিরিজ রয়েছে এরকম হইচইতে। মানে এটাই হচ্ছে মেন থিম, যে এরকম বনেদি বাড়ি থাকবে, তার ভেতরে কেচ্ছা কেলেঙ্কারি থাকবে, একজন বউ আসবে নতুন বিয়ে হয়ে, সে এরকম মানে ইন্দু ধরুন, সম্পূর্ণা, ওদিকে পূজার যে সিরিজটা আমি ভুলে যাচ্ছি নামটা। এছাড়া বাকি মানে প্রচুর এরকম সিরিজ রয়েছে যেগুলো হচ্ছে এই সেম প্যাটার্নে চলে। তো এই মানে এই সিরিজটা একটু আলাদা, কারণ এখানে একটা অন্যরকম, যেটা বললাম মাল্টি পার্সোনালিটি ডিসঅর্ডার একটা অ্যাঙ্গেল রয়েছে। হ্যাঁ, এরকম একটা সিরিজ হইচইতে আছে, সিক্স বলে একটা সিরিজ, ওই একদম প্রথম দিকে এসেছিলো দু হাজার সতেরো আঠেরো, ওই সিরিজটা বেশ ভালো লেগেছিলো আমার। তো মানে সেরকম একটা ছোঁয়া এখানে রয়েছে। আর যেটা বললাম লাস্টের টুইস্টটা, ক্লাইম্যাক্সে একটা এমন টুইস্ট আছে যেটা চট করে হ্যাঁ আন্দাজ করা যায়, মানে অনেকগুলো সাসপেক্টের মধ্যে, অনেক সন্দেহভাজনের মধ্যে সেও একজন থাকে, কিন্তু সে মানে তার এমন করে মানে প্যাটার্ন মানে এমন করে স্টোরিটা লেখা হয়েছে যাতে সে জোর না পায়, সে মানে তার দিকে বেশি দৃষ্টি না পড়ে দর্শকের, যে মানে সে একটু আবছা থাকে আর কি। যেটা মেন মানে একটা ক্রাইম থ্রিলারের যেটা মেন, যে একজন যে মেন কালপ্রিট হবে সে একটু লুকিয়ে থাকবে বা তাকে একটু লুকিয়ে আড়াল করে রাখা হবে, আর এমন মানে সন্দেহের তীরটা অন্য একজনের দিকে যাবে। তো এখানে কিন্তু সেই জিনিসটা বেশ ভালোভাবেই করেছে, তো এই জিনিসটা আমার বেশ ভালো লেগেছে। এছাড়া অভিনয়, সৌমিতৃষা এখানে মানে যে অভিনয়টা দিয়েছে, বিশেষ করে শেষের দিকে একটা সিন আছে যেখানে পুলিশ স্টেশনের মধ্যে সে মানে ক্যামেরাটাকে পুরো ঘুরিয়ে ঘুরিয়ে একটা সিন আছে, ও মানে দুটো তিনটে ক্যারেক্টার, দুটো ক্যারেক্টার একসাথে করছে, তো সে সেই সিনটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে, মানে অসাধারণ একটা সিন, খুব সুন্দর করে নেওয়া হয়েছে। এক শটে নিলে আরও ভালো হতো, কিন্তু এক শটে নেয় নেওয়া হয়নি সিনটা, সেটা বোঝা গেল আর কি, কাট মানে কেটে কেটে নেওয়া হয়েছে, কারণ অনেকটা বড় ডায়লগ আর অনেক মানে যেহেতু এই অভিনয়ের উপরে একটা প্রেশার আছে ওখানে, যে দুটো ক্যারেক্টারের সাইমালটেনিয়াসলি অভিনয় করে যেতে হবে। এছাড়া অনুজয় চ্যাটার্জি অ্যাজ ডিএসপি সাত্যকি, সে কিন্তু দারুণ অভিনয় করেছে, মানে একদম পুরো থ্রু আউট the series তার অভিনয় সেম, মানে সিজন ওয়ানে যেরকম ছিল সিজন টুতেও সেম আছে। এছাড়া যে যে ক্যারেক্টারগুলো রয়েছে এখানে, রূপাঞ্জনা মিত্রের যে ক্যারেক্টারটা রয়েছে, এছাড়া দেবেশ চ্যাটার্জি যে ক্যারেক্টারটা, সমরেশ রায় বর্মন, এছাড়া সৈরীতি ব্যানার্জি মানে রায়, সেই বৌদিটার যে ক্যারেক্টারটা করেছে, এছাড়া কাজের মেয়েটার যে অভিনয় করেছে, তারা প্রত্যেকেই মানে প্রত্যেকে তাদের নিজেদের জায়গায় একদম ঠিকঠাক অভিনয় করেছে, ঠিকঠাক ডায়লগ ডেলিভারি। তবে হ্যাঁ, কিছু কিছু ক্যারেক্টারকে এখানে জোর দেওয়া উচিত ছিল আরও, যাদের মানে এখনও কিছু ধোঁয়াশা রয়ে গেছে, এই পুরো মিস্ট্রিটা সলভ হয়ে গেছে, কিন্তু তারপরেও যেসব ক্যারেক্টারগুলো এখনও জায়গা পায়নি, মানে যাদের ক্যারেক্টারগুলো ছিল থ্রু আউট the series, কিন্তু শেষে গিয়ে তাদের কেন তারা তাদেরকে কেন দেবী দেখতে পাচ্ছে বা তাদের ব্যাকগ্রাউন্ড কী, সেসবগুলো কিন্তু সেইভাবে রিভিল করে না। যেমন তার মধ্যে চিরাগ বলে একটা ক্যারেক্টার রয়েছে, যাকে দেবী প্রথম থেকে দেখতে পাচ্ছে, মানে সিজন ওয়ানেও সে রয়েছে, সিজন টুতেও রয়েছে, কিন্তু তার কী ব্যাকগ্রাউন্ড মানে ডিটেলে সেটা বলে না। এছাড়া দেবীর কী ব্যাকগ্রাউন্ড, মানে দেবী তার মা বাবা কে, মানে সেই বাবা মানে বাবার যে পরিচয়টা সেটাও ভালো করে বোঝায় না, একটা ধোঁয়াশা ধোঁয়াশা রেখে দেয় আর কি। এই সমস্ত জিনিসগুলো এখানে একটু আমার মানে ফ্ল লেগেছে আর কি এই স্ক্রিন প্লেতে। এছাড়া ওই তিন ভাইয়ের মানে দেবীর একজন কী বলবো ওখানে মানে তিন ভাইয়ের আর কি, তিন ভাইয়ের একটা বোন থাকে, তো সেই বোনটার যে ক্যারেক্টারটা সেটা আমি মানছি, মানে সেটাও একটা ভিলেনিয়াস ক্যারেক্টার, একটা তার একটা ডার্ক সাইড রয়েছে, কিন্তু সেই ডার্ক সাইডটাকেও ভালো করে রিভিল করে, মানে তিন ভাই প্লাস ওই বোনের যে মানে এত ডার্ক একটা জায়গা আছে এই সিরিজটার মধ্যে, এমন একটা জায়গা আছে, তো সেই যে ডার্ক ব্যাপারটা, সেই সিরিজ মানে সেই সিনটারকে যদি মানে বোঝানোর জন্য আরেকটু জোর দেওয়া উচিত ছিল আর কি, তাদের ব্যাকগ্রাউন্ডটা দেখানো উচিত ছিল। মানে তার এই তিন ভাই বোন মিলে এমন কী করলো, এমন কী করলো যাদের জন্য তাদের মানে এই রকম পরিণতি হলো, বা তাদের তারা ওই যে সিরিজের ওই মাঝখানে যে একটা সিন আছে সেটা আমি বলতে পারছি না, বললে রিভিল হয়ে যাবে। তো সেই সিনটাকে মানে এক্সিকিউট করার জন্য তার আশেপাশে আরেকটু দেখানো উচিত ছিল। তবে যেটুকু দেখিয়েছে কম সময়ের মধ্যে, হইচই সিরিজে আমি দেখেছি সময়টা বাড়ায় না, বেশি বড় করে না, আর যেখানে দরকার নেই সেখানে আবার বড় করে। তো যাই হোক, যেটুকু দেখিয়েছে সেটুকু ঠিক আছে। আর আমি যেটা বললাম যে এর টুইস্টটা আমার বেশ ভালো লেগেছে, এই টুইস্টটার জন্যই সিরিজটা, মানে এছাড়া তার আগে অবধি আমার সিরিজটা খুব একটা ভালো লাগছিল না, ওই নর্মাল ওয়েতে চলছে, খুব গ্যাদগ্যাদে লাগছে কিছু কিছু জায়গায়, কিন্তু লাস্টে যে টুইস্টটা রয়েছে, আর ওই টুইস্টটা দেখানোর পরে যে মেন ভিকটিম তাকে যদি আরেকটু রিভিল করতো, তার পাস্ট স্টোরিটা যদি তখন একটু ভালো করে দেখিয়ে দিত, তাহলে মনে হয় আরেকটু অ্যাপ্রোপ্রিয়েট হতো। তো সেটা দেখায়নি, একেবারে মিসিং এখানে। আর গল্পটাকে মানে যখন শেষ করে, সেই শেষে ওই যে যেটা বললাম কিছু কিছু ধোঁয়াশা অনেক জায়গায় রয়ে গেছে, যে মানে চিরাগ বলে যে ক্যারেক্টারটা সে কে, তারপরে মায়ার ক্যারেক্টারটা তাও ঠিক আছে, মায়ার ক্যারেক্টার রিভিল করে যে কী তার কী করে জন্ম হলো বা কিছু। তো আর ওই দেবীর বাবাকে, দেবীর বাবার আসল পরিচয়টা কী, সেই সমস্ত জিনিসগুলো একটু ধোঁয়াশা রয়ে গেছে, সেগুলো এক একেবারেই রিভিল করে না। তো যাই হোক, ওভারঅল সিরিজটা কিন্তু মানে সিজন ওয়ান থেকে সিজন টু টুটা আমার বেশ ভালো লেগেছে। যারা দেখোনি তারা অবশ্যই দেখতে পারো, আর যারা দেখেছো তারা কমেন্ট সেকশনে অবশ্যই জানিও কেমন লেগেছে। আর ওই যেটা বললাম মানে সেম ফর্মুলা, একই ফর্মুলা, একই ধাঁচ, হইচইয়ের যেরকম ধাঁচ থাকে, তার মধ্যে এটা একটুকে এটাকে আমি একটু এগিয়ে রাখবো, কারণ ওই কিছু কিছু জায়গায় অভিনয় আর এই শেষের ওই টুইস্টটার জন্য আর কি। আর গল্পটাকে বেশ ভালো আঁটোসাঁটো করেই লেখা হয়েছে, এমন নয় যে প্রচণ্ড ঢিল ওয়েতে লেখা হয়েছে বা কোনো কোনো জায়গায় কোনো সাসপেন্স নেই, কিচ্ছু ভালো লাগছে না, এমন নয়। কিছু কিছু জায়গায় সাসপেন্স ওয়ার্ক করে, বিশেষ করে যেহেতু লাস্টের ওই মানে একদম টার্ন করে যায় আর কি পুরো টুইস্টটা, তো সেটা তখন আর কি আরও ভালো লাগে আর কি, তখন জায়গাটা বেশ ইন্টারেস্টিং লাগে যে যেহেতু মানে আমরা যাদের ভাবছিলাম সে নয়, অন্য একজন, বা যার দিকে তীর যাচ্ছিলো, সন্দেহের তীর যাচ্ছিলো সে নয়, অন্য একজন খুনি বা অন্য একজন খুন করছে, তার অ্যাপ্রোচটা অন্যরকম। তো সেই জিনিসটা বেশ ভালো লাগে আর কি, এই জন্য একটু এগিয়ে রাখা যায় এই সিরিজটাকে। তো যাই হোক, এই ছিল আমার রিভিউ। যারা দেখেছো তারা কমেন্ট সেকশানে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, বাই বাই।